আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর তুমি যতই তর্জন গর্জন করে বিল্লালের উপর হুমকে ধুমকে দিয়ে কথা বলো, তোমার এই কথায় আমার টিম মেম্বাররা ভয় পাবে না কেউ।
এটা কি?
বাড়ির পেছনে নারিকেল গাছ, চিরল চিরল পাতা, তোমাকে আজীবন মনে রাখতে হবে তোমার এই বিল্লাল আব্বার কথা।
চুপ কর, তোর কোনো কথা হয় না।
আমি যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শোনো।
জি স্যার,
আমরা এখন শেরপুর ঢুকবো।
অবশ্যই।
আর শেরপুর ঢুকেই প্রথম টার্গেট হলো আমাদের ওই পাছা ভাইয়ের পাছা ফাটানো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
পাছা ভাই বিনোদন, তাকে আমি দেখে দেবো এই থটস অফ লেউটার ভাই, বিল্লাল ভাই কি জিনিস
আমরা তো আপনার পাশে আছি, আপনি পালাবেন না তো আবার?
না।
না গেল গেল তো স্টিক দেখাইলো এর লিগায়।
বেশি কথা কস। আমরা এখন শেরপুর ঢুকবো যাতে করে পাছা ভাই বিনোদন খুব ভালোভাবে টের পায় যে বিল্লাল আসতেছে, তার বিল্লাল আব্বা, ঠিক আছে?
ঠিক
এই জন্য আমাদের কি করতে হবে, অ্যাম্বুলেন্সের হর্ন বাজাতে হবে।
উস্তাদ, আমরা হাইটে যাবো, অ্যাম্বুলেন্স পাবো কই?
ও আরে বেটা, তোর ওস্তাদের মুখে তো অ্যাম্বুলেন্সের হর্ন, ওই বিল্লালের ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক।
ও হ্যাঁ
ও ওকে, ও আর সরি, আসলে দুঃখিত, মানে আর না সমস্যা নেই, তোমরা কিছু মনে করো না, আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের শেষের ওকেটার একটু জাজ আছে।
উস্তাদ আসতে। আপনি তো নিজের মানুষ মারি লেতেছেন আপনি।
ঠিক এভাবেই আমরা পাছা ভাইয়ের বিনোদনের পাছায় লাথি মারবো।
হুম, অবশ্যই।
চলো। ও কিরে পাছা, তুই কোথায় যাচ্ছিস?
আচ্ছা,
নাছা, নাছা ভাই বিনোদন, ঠিক আছে, তোর বিনোদন তোর কাছে রাখ।
তোর সাহস কত বড় হলো তুই আজকে আবার শেরপুর ঢুকছিস?
শেরপুর ঢুকবো না? আরে শেরপুর কি তোর বাপের? শেরপুরের গর্ব, আমি শেরপুরের গর্ভবতী, এই গর্ব, আমি শেরপুরের গর্ব, শেরপুরে তো থাকবো।
তুই কি এই যে স্টিকের মায়ের ভুলে গেছিস
ভুলে গেছে? আর তুই আমাকে কি মারতে পেরেছিস? যত গর্জে তত বর্ষে না। তুই তো স্টিক দিয়ে কি করে, ঝাঁকি মারে, ঝাঁকি ঝাঁকি, স্টিক দিয়ে পিটাইতে পারে না, স্টিক দেখায়। আর তুই তো এটা ভাইরাল হওয়ার জন্য করেছিলি।
ভাইরাল হওয়ার জন্য?
ইয়াস, তোদের ভিডিও কে দেখে? আরে তোর বিল্লাল আব্বার সাথে মারামারি করে তুই এটা ভাইরাল হওয়ার জন্য একটু চেষ্টা করতেছিলি যে স্টিকটা দেখালে সবাই ভাববে নিউজ হবে, থটস অফ বিল্লালকে মেরে দিল নাছা ভাই বিনোদন। <laughs> তো যাই হোক, কথা সেদিকে না, কথা হচ্ছে নাছা তুমি কেমন আছো? তুমি কে থটস অফ লেউটার ভাইকে ভুলে গেছো?
এই লেটার ভাইকে কি বলা যায়
ও না, লেউটার ভাই না, বিল্লাল ভাই। নিজের নামটাকে নিজে রোস্ট করে দিলাম। আসলে এটা মাঝে মধ্যে আমি স্টিক খা
স্টিক?
না, তোর ওই স্টিকের কথা বললাম, যে স্টিক দিয়ে মারছি, স্টিক খাওয়ার কথা বলি নাই। আচ্ছা যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না। কথা হচ্ছে,
চুপ কর, তোর কোনো কথা হয় না।
আরে মানে কি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর তুমি যতই তর্জন গর্জন করে বিল্লালের উপর হুমকে ধুমকে দিয়ে কথা বলো, তোমার এই কথায় আমার টিম মেম্বাররা ভয় পাবে না কেউ।
মানে কি? মানে এটা কি?
বাড়ির পেছনে নারিকেল গাছ, চিরল চিরল পাতা, তোমাকে আজীবন মনে রাখতে হবে তোমার এই বিল্লাল আব্বার কথা।
আরে শায়রি, শায়রি, ইয়েস।
এই কি কর, এটা শায়রি।
এখনো এখনো বাকিটা শোন, তারপর বলি।
বিল্লাল আব্বা, বিল্লাল আব্বা।
ইয়েস, সবাই তো বলে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল আব্বা, ঠিক না?
ঠিক।
এই তোরা কিছু কষ্ট কে? হ্যাঁ ঠিক আছে,
আপনি কোন আপনি কোন
একটা স্টিক নিয়ে আসবো, স্টিক নিয়ে আসবো আজকেও।
স্টিক আজকে লাগবে না, তোমার সাথে আমি মার করতে আসিনি নাচা ভাই বিনোদন। তুমি যতই বিনোদন দাও না কেন তোমার অকারণ সবকিছুই, তোমার কোনো কিছুই হয় না। তুমি একটা পাগল, তুমি শেরপুরের ছাইকো। তোমার বিনোদন দেখে তুমি হাসো, তুমি কাঁদো, তোমার সাথে তোমার পুরো টিম মেম্বাররাই ও মানুষ।
ও মানুষ,
ও মানে কি? এই আলম, তুই আমার টিম মেম্বার হয় তোমাকে মারলি কেন?
ওস্তাদ আমি না, পাশা ভাই।
তাহলে ও আমি কালো চশমা দিয়ে, হ্যাঁ তুই আমাকে মারলি কেন?
ও এতদিন বুঝলাম তোর মাথার সমস্যা, আমাদের তো চোখের সমস্যা।
মান সম্মান সব খাইবেন। ভাই কেডা কইছে?
হ্যাঁ তোমাদের ওস্তাদকে নিয়ে কথা বলতেছে, তারপরে তোমাদের কোনো নেই প্রতিবাদ। তোমরা কি ছেলে মানুষ নাকি হিজড়া, এটা আমার সন্দেহ হয়। যে কোনো সময় চলে যাবে তোমার গালে আমার এই হাত।
ওস্তাদ আপনার সামনে থাকতে আমরা কেন মারি? আপনি মারেন আগে।
আমি মারবো না, আমি কথার আঘাতে আঘাত করবো নাচা ভাই বিনোদনকে, কারণ আমি শায়রি যেটা বলি সেটা এক মিলিয়ন ভিউ হয় মাত্র এক মিনিটেই ফেসবুকে ছাড়লে।
ফেসবুক কি তোর আব্বার?
ইয়েস, কন্টেন্ট ক্রিয়েশনের রাজা, কন্টেন্ট ক্রিয়েশনের রাজা খাবে চাল ভাজা।
ও আচ্ছা,
আমার শায়রি শুনলে মনে হয় জীবন হলো তরতাজা। মানে আমি এমন এক ব্র্যান্ড, শেরপুরের গর্ভবতী। ইয়ে না, সে মানে আমার বাকিটা একটু বাকি
শেরপুরের গর্ভবতী। তুই হকারি করছিলি না?
ওস্তাদ
শায়রিটা।
তুই হকারি।
চার জিবিতে সাজ দিই, আপনি তো চার জিবিতে সাজ দেন সব।
হ্যাঁ।